বিশ্বব্যাংকের তথ্য মতে রেমিটেন্স আয়ে Bangladesh এর স্থান পুরো বিশ্বের মধ্যে সাত নম্বরে। দুই হাজার একুশ সালে যার পরিমাণ ছিল বাইশ মিলিয়ন ইউএস ডলারের চেয়েও বেশি, যা কিনা দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে রেমিটেন্স আয়ের দিক দিয়ে তৃতীয় স্থানে ছিল। বছরব্যাপী রেমিটেন্স আয়ের হার পর্যালোচনা করলে দেখা যায় দুই হাজার পনেরো সালে Bangladesh সরকারের রেমিটেন্স আয়ের পরিমাণ ছিল পনেরো দশমিক দুই মিলিয়ন ইউএস ডলার। দুই হাজার ষোলো সালে যার পরিমাণ ছিল তেরো দশমিক পাঁচ মিলিয়ন ইউএস ডলার। একইভাবে দুই হাজার সতেরো সালে যার পরিমাণ ছিল তেরো দশমিক পাঁচ মিলিয়ন, দুই হাজার আঠারো সালে পনেরো দশমিক পাঁচ মিলিয়ন, দুই হাজার উনিশ সালে আঠারো দশমিক তিন মিলিয়ন, দুই হাজার বিশ সালে একুশ দশমিক সাত মিলিয়ন, দুই হাজার একুশ সালে বাইশ দশমিক দুই মিলিয়ন এবং দুই হাজার বাইশ সালে যার পরিমাণ ছিল একুশ দশমিক পাঁচ মিলিয়ন ইউএস ডলার। উইকিপিডিয়ার তথ্য মতে Bangladesh এর রেমিটেন্স আয়ের সবচেয়ে বড় উৎস হল সৌদি আরব। সৌদি আরব ছাড়াও অন্যান্য যে সকল দেশ থেকে বড় ধরনের রেমিটেন্স Bangladesh এ আসে তার মধ্যে উল্লেখযোগ্য হল ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, সংযুক্ত আরব আমিরাত, Qatar, Oman, Bahrain, Kuwait, Libya, Singapore, Malaysia এবং ইউনাইটেড কিংডম বা যুক্তরাজ্য। এখন প্রশ্ন হলো, হাজার হাজার কোটি টাকার এই রেমিটেন্স Bangladesh সরকার যে সমস্ত প্রবাসীর হাড়ভাঙ্গা পরিশ্রমের বদৌলতে পায়, তাদের প্রতি সরকার আসলেই কি মনোযোগী? যেখানে কাপড় রপ্তানির পর এই রেমিটেন্সই হলো Bangladesh সরকারের বৈদেশিক মুদ্রা অর্জনের সবচেয়ে বড় আয়ের উৎস, সেখানে গড়ে প্রতিদিন চার থেকে আটজন প্রবাসী বাংলাদেশি লাশ হয়ে Bangladesh এ ফেরত আসার পরও এই রেমিটেন্স যোদ্ধাদের প্রতি সরকার মহলের দৃষ্টি কতখানি? আদৌ কি সরকার মহল তদন্ত করে জানার চেষ্টা করেছে যে এত এত মৃত্যুর পিছনে আসলে কারণটা কি? অথবা যে সকল দেশে বাংলাদেশি প্রবাসীদের মৃত্যুর হার সবচেয়ে বেশি, সেই সকল দেশের কাছে আমাদের সরকার মহল কখনো কি জানতে চেয়েছে যে এত এত মৃত্যুর পিছনে আসলে কি কারণ? আপনাদের কি মনে হয়? কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবার আসুন জেনে নেওয়া যাক গত কয়েক বছরে আসলে কি পরিমাণ প্রবাসী বাংলাদেশির মৃত্যু হয়েছে, যার আনুপাতিক সংখ্যাটা জানলে আপনিও আমার মতো অবাক হয়ে যাবেন। Bangladesh সরকারের তথ্য অনুযায়ী দুই হাজার আট থেকে দুই হাজার বাইশ অর্থাৎ এই চোদ্দ বছরে শুধুমাত্র সৌদি আরবে কমপক্ষে তেরো হাজার ছয়শো পঁচাশি জন বাংলাদেশি কর্মী মারা গেছেন। এর মধ্যে দুই হাজার বাইশ সালেই মৃত্যু হয়েছে পনেরোশো দুই জনের, অর্থাৎ গড়ে প্রতিদিন প্রায় চারজনেরও বেশি বাংলাদেশি কর্মীর মৃত্যু হয়েছে। ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তথ্য অনুযায়ী প্রতিদিন আট থেকে দশটি প্রবাসীর মৃতদেহ Bangladesh এ প্রবেশ করে, যারা বিভিন্ন দেশে কর্মরত ছিলেন, যাদের সবাই মোটামুটি মধ্যবয়সী এবং যাদের আনুমানিক বয়স চল্লিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে। সৌদি কর্তৃপক্ষের দেয়া মৃত্যু সনদে কারণ হিসাবে কখনো স্বাভাবিক মৃত্যু, কখনো হৃদযন্ত্রের সমস্যা, কখনো শ্বাসজনিত সমস্যা, কর্মক্ষেত্রে দুর্ঘটনা, সড়ক দুর্ঘটনা, আত্মহত্যা ইত্যাদির কথা উল্লেখ করা হয়েছে। আর সাধারণত এই ধরনের মৃত্যু হলে ময়নাতদন্তের কোনো উদ্যোগ নেওয়া হয় না।
কিন্তু সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো, এত অল্প বয়সে প্রবাসীরা মস্তিষ্কের রক্তক্ষরণ এবং হৃদরোগের মতো রোগে কেন আক্রান্ত হয়ে মারা যাচ্ছেন সে বিষয়ে আমাদের সরকার মহল থেকে এখন পর্যন্ত কোনো ধরনের তদন্তের উদ্যোগ নেওয়া হয়নি। এখানে উল্লেখযোগ্য বিষয় হলো, সৌদি কর্তৃপক্ষের নির্দিষ্ট করা স্বাস্থ্য কেন্দ্রে স্বাস্থ্য পরীক্ষার পরই কেবলমাত্র বাংলাদেশি কর্মীরা সে দেশে যেতে পারেন। তার মানে হলো, শারীরিকভাবে যোগ্য হওয়ার পর তারা সৌদি আরবে যাচ্ছেন, তাহলে সেখানে যাওয়ার পর কেন মারা যাচ্ছেন? উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী যেখানে Bangladesh এর পুরুষদের গড় আয়ু ষাট থেকে সত্তর বছর, সেখানে দুই হাজার বাইশ সালে সৌদি আরবে বাংলাদেশি যে সকল কর্মীদের মৃত্যুকে স্বাভাবিক বলে উল্লেখ করা হয়েছে তাদের গড় বয়স ছিল চল্লিশ থেকে চুয়াল্লিশ বছর। সৌদি কর্তৃপক্ষের দেয়া তথ্যের ভিত্তিতে Bangladesh এর কর্তৃপক্ষ বিনা তদন্তে দুই হাজার বাইশ সালের জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত মারা যাওয়া বাংলাদেশিদের ছিয়াত্তর শতাংশের মৃত্যুকেই স্বাভাবিক বলে উল্লেখ করেছেন, যেখানে বেশিরভাগ মৃত্যুর কারণ ব্যাখ্যা করা হয়নি। ডেইলি স্টারের তথ্য মতে দুই হাজার আট থেকে দুই হাজার বাইশ পর্যন্ত পঁয়তাল্লিশ হাজার তিনশো একজন বাংলাদেশি লাশ হয়ে Bangladesh এ ফিরেছে, যার মধ্যে গলফ কান্ট্রি অর্থাৎ সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ওমান, কুয়েত, বাহরাইন, কাতার এই সমস্ত দেশগুলোতে বাংলাদেশি প্রবাসীর মৃত্যুর সংখ্যা ষাট পার্সেন্ট, যা কিনা আনুমানিক সাতাইশ হাজার দুইশো একত্রিশ জন। এর মধ্যে শুধু সৌদি আরবে মারা গিয়েছে বারো হাজার নয়শো ত্রিশ জন। এছাড়া সংযুক্ত আরব আমিরাতে পাঁচ হাজার একশো তেইশ জন, ওমানে তিন হাজার সাতশো ছিয়াত্তর জন, কুয়েতে দুই হাজার সাতশো চব্বিশ জন, বাহরাইনে এক হাজার এগারো জন এবং কাতারে এক হাজার পাঁচশো বাষট্টি জন মারা গিয়েছেন। এটা তো ছিল দুই হাজার আট থেকে দুই হাজার বাইশ সালের হিসাব মাত্র। আমরা যদি আরেকটু আগে যাই তাহলে দুই হাজার তিন থেকে দুই হাজার সাত সাল পর্যন্ত ছয় হাজার সতেরোটি প্রবাসী মরদেহ Bangladesh এ এসেছে। দুই হাজার দুই সালে এর পরিমাণ ছিল তিন হাজার ছয়শো তেরো জন। অর্থাৎ দুই হাজার দুই থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত হিসাব করলে আনুমানিক চুয়ান্ন হাজার নয়শো একত্রিশ জন প্রবাসী লাশ হয়ে Bangladesh এ ফিরেছেন। আশ্চর্যজনক বিষয় হলো, বছরের পর বছর এই মৃত্যুর হার কিন্তু কমছে না, বরঞ্চ আনুপাতিক হারে বেড়েই চলেছে। এর আগে কাতারে প্রায় ছয় হাজার ছয়শো পঞ্চাশ জন প্রবাসীর মৃত্যু হয়েছিল, যেখানে ইন্ডিয়া, Bangladesh, পাকিস্তান, শ্রীলঙ্কা এবং নেপালের প্রবাসীরা ছিল। এর মধ্যে বাংলাদেশি ছিল এক হাজার আঠারো জন। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো, গলফ কান্ট্রির মিডিয়াগুলো এই ব্যাপারে পুরোপুরি নীরব ছিল, যার ফলশ্রুতিতে বিভিন্ন দেশের প্রায় আনুমানিক সাতাশ হাজার দুইশো একত্রিশ জন প্রবাসীর মৃত্যুর খবর তাদের নিজ নিজ লাশের সাথেই দাফন হয়ে যায়। অনেক ক্ষেত্রে এই ধরনের মৃত্যুর কারণ হিসাবে খাদ্যাভ্যাস, কঠিন কাজ, ক্রমাগত মানসিক চাপ, নিয়োগকর্তাদের নিপীড়ন, দেশে আত্মীয় স্বজনের বিভিন্ন দাবি, বাড়িতে টাকা পাঠানোর ক্রমাগত চাপ এবং পরিবার ছাড়া তারা যে একঘেয়েমি জীবনযাপন করে তাও অনেকের কাছে অধিকাংশে দায়ী।
এই ধরনের মৃত্যুর ফলে অধিকাংশ প্রবাসী পরিবার তাদের আয়ের একমাত্র উৎস হারিয়ে নিঃস্ব হয়ে পড়ে। এ তো গেল মাত্র পুরুষ প্রবাসীদের মৃত্যুর পরিসংখ্যান। এবারে মহিলা প্রবাসীদের মৃত্যুর উপর একটু আলোকপাত করা যাক। দুই হাজার পনেরো সালে সৌদি আরব Bangladesh থেকে বিপুল সংখ্যক নারী শ্রমিক নেওয়া শুরু করার পর থেকে নারীদের লাশও বিপুল সংখ্যক পরিমাণে Bangladesh এ আসতে শুরু করে। দুই হাজার ষোলো থেকে দুই হাজার একুশ পর্যন্ত প্রায় ছয়শটি মহিলার লাশ ঢাকায় এসেছে। হৃদরোগ বা দুর্ঘটনার পাশাপাশি মহিলাদের জন্য আত্মহত্যা মৃত্যুর একটি উল্লেখযোগ্য কারণ, যার পরিমাণ প্রায় একত্রিশ শতাংশ এবং যেটা বিশেষ করে সৌদি আরবে অনেক বেশি। মনোবিজ্ঞানীদের মতে একজন মানুষ কখনো স্বাভাবিক পরিস্থিতিতে আত্মহত্যা করে না, কিন্তু সৌদি আরবের ক্ষেত্রে আমরা যা দেখছি তা হলো বেশিরভাগ মহিলারাই নিপীড়িত হচ্ছেন বা এমন কোনো পরিস্থিতির মুখোমুখি হচ্ছেন যেখানে তারা মনে করেন আত্মহত্যাই তাদের একমাত্র উপায়। এত সকল মৃত্যুর কারণ সম্পর্কে প্রশ্ন করা হলে সৌদি আরবের মানব সম্পদ এবং সামাজিক উন্নয়ন বিষয়ক মন্ত্রণালয় এক সাক্ষাৎকারে বলেছেন, সৌদি আরবের উন্নয়নে অভিবাসী কর্মীদের অবদানকে মূল্যায়ন করে সৌদি কর্তৃপক্ষ। পঁচিশ লাখের বেশি বাংলাদেশি কর্মীসহ সকল অভিবাসী কর্মীদের নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিত করতে দেশটি প্রতিশ্রুতিবদ্ধ। অভিবাসী কর্মীদের অধিকার নিশ্চিত করতে মানসম্মত নীতিমালা অনুসরণ করে তারা। যে সকল ক্ষেত্রে মরদেহের ময়নাতদন্তের প্রয়োজন হয় সে সকল ক্ষেত্রে তা করা হয়। যথাযথ স্বচ্ছতার সাথে মৃত্যুর সনদ দেওয়া হয়। এক্ষেত্রে কোনো অবহেলা এবং অস্বচ্ছতার কোনো ঘটনা পাওয়া যায়নি। কিন্তু মজার ব্যাপার হলো, গার্ডিয়ানের পক্ষ থেকে Bangladesh কর্তৃপক্ষের সাথে এ বিষয়ে যোগাযোগ করা হলে তারা কোনো প্রকার উত্তর দিতে রাজি হয়নি। এখন প্রশ্ন হলো, এত সকল প্রবাসীর মৃত্যুর পিছনে সরকারের কি আসলেই কোনো প্রকার দায়ভার নেই, নাকি শুধুমাত্র প্রবাসীদেরকে রেমিটেন্স যোদ্ধা হিসেবে উপমা দেওয়ার মাধ্যমেই এই দায়ভার শেষ হয়ে যায়? আপনাদের কি মনে হয়? কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিও ইনফরমেটিভ লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।